নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। IT নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 7টা বাজে। আমি অনেক আগেই উঠেছি, উঠে রান্নাবান্না বসাচ্ছি হচ্ছে। তো সকাল সকাল একটা সুন্দর জিনিস দেখলাম, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদের দেখাই। ওই যে দেখো আমার জানলার কাঁচ দিয়ে তোমরা হয়তো অবশ্যই দেখতে পাবে। এই যে সূর্যটাকে দেখছো, যখনই দেখো জানলাটা দেওয়া রয়েছে, তো সেখানে আমরা মোটামুটি 5টা দেখা যাচ্ছে, সূর্য 5টা দেখা যাচ্ছে। তো 3টে 4টে ফোনে ক্লিয়ার হয়েছে, বাকি একটা আবছা আবছা রয়েছে। এই যে দেখো, এখানে নিয়ে গেলে একটা, যখনই দূরে আসছি তখনই দেখো 5, এর মানে সূর্যটা যতটা মানে উদয় হচ্ছে না, আলোটা বাড়ছে, ততটা কম হয়ে যাচ্ছে আর কি। তো এই যে দেখো, যখনই তুমি এই যে এখানে যাচ্ছি তখন দেখো একটা সূর্য, কি ভালো লাগছে না? কিন্তু যখনই দেখো কাঁচের এখানে আসছি, দেখো ওর প্রতিবিম্বটা দেখা যাচ্ছে, এই দেখো 3-4টে করে দেখা যাচ্ছে। আর আমার ছেলে মানিক আমার এখানে ঘুমাচ্ছে। মানিকবাবু ওঠার কোনো নাম নেই। মানিকবাবুর বাবা সকালবেলায় জুতো পালিশ করতে বসেছে অফিসের। স্নানটা কখন করবে? 7টা বাজে।
চলো এখন করবো,
তাড়াতাড়ি করো। এদিকে আমার রান্নাও হচ্ছে, কুমড়ো ভাজি। কড়াইটা ভাবি বাদ দেব, কিন্তু বাদ আর দেওয়া হয় না, হয় না, এরকম থেকেই যায় সবার বাড়িতে, কিন্তু বাদ দেবো দেবো করে আর দেওয়া হয় না, ওটা লাস্ট পর্যন্ত চলতেই থাকে। আর এখানে পটল ভাজা করলাম। আর এখানে দেখো পেঁপে দিয়ে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি, ওটা ফোড়ন দেবো। ভাতও হয়ে গেছে আমার, সকাল সকাল এই কাজগুলো করে ফেললাম। উনি খেয়ে ডিউটি বেরিয়ে যাবে, বাকি আমার আরও কাজ রয়েছে অনেক। এদিকে আমি মেশিনের কাছে চলে এসেছি। তো দেখো আগের দিন এই যে জামা কাপড়গুলো না আমি ধুয়েছি, এগুলো পুরো জলটা ড্রাই হয়নি, কেন জানি না, মনে হয় ওভারলোড হয়ে গেছিলো। তো যাই হোক, সেগুলো এভাবেই বার করে করে আমাকে এখন মেলতে হবে। দেখো তো জল রয়েছে, একদম ড্রাই হয়নি, কেন কি জানি, ওভারলোডই হয়ে গেছিলো, নাহলে তো ড্রাই হয়ে যায়। এক হাতে এক হাতে মেলছি দেখো ক্যামেরা ধরে। প্যান্টিটা দাগ হয়ে গেছে কি করে কি জানি। এই যে দেখো, আর বাইরে তো রোদ উঠেছে বেশ ভালো। এখানে সব ছেলের স্কুলের ড্রেস, এমনি ড্রেস, ছেলেরগুলোই সব কাঁচা হয়েছে। প্রতিদিন কাচতে হয় আমাকে, বাচ্চাদের জামা কাপড় বলে কথা। আর ওই দেখো সকালবেলা প্লেন যাচ্ছে, দেখা যাচ্ছে কি জানি, হ্যাঁ ওই দেখো।
সকাল সকাল প্লেন। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে দিই, রোদ উঠেছে, নাহলে শুকাবে না। এই যে দেখো, এখানে আর কটা আছে। স্কুল তো ছুটি পড়ে গেছে, স্কুলের ড্রেসগুলো ধুয়ে তুলে রাখতে হবে আলমারিতে। তো দেখো বর্মশাই বেরিয়ে যাচ্ছে ডিউটি, আমারও স্নান হয়ে গেছে, ফুল নিতে আসলাম। ওই যে সব গাছ এনেছে তো গো, ওই যে, তো ফুল নিতে আসলাম। এখন ফুল নিয়ে তারপরে পুজো করব। না, আমার ক্যামেরাম্যান লোক ভালো না, জানেও না গো ক্যামেরাম্যান। আমি এই গাছ থেকে প্রতিদিন ফুল নিয়ে যাই পুজো দেওয়ার জন্য, আর কেউ নেয় না, খালি আমি ফুল নিই। কেউ মনে হয় পুজো দেয় না এখানকার লোক। আমার সাধনা, আমার ছেলে সকালবেলা শ্যামা সঙ্গীত চালিয়েছে, তাই দেখে দেখে আমি আসলাম। Bye bye. এখানে ফুল বসে এখন বিক্রি করছে ফুল হয়েছে। চলো বাই। দেখো এদের ডাব্বা পার্টি হচ্ছে, বাচ্চারা মিলে ডাব্বা পার্টি করছে। এই যে আমারটা বসে রয়েছে। এই যে। কি খাচ্ছিস? হ্যাঁ, এই যে সব বাচ্চারা মিলে করছে দেখো। প্রথমে গাছ লাগিয়েছে, তারপরে এখন খাচ্ছে।